আমার এই জায়গা না আগে এত বড় ছিল, পরে আমি জিম করছি। জিম আছে না যে তোমার একটা জিম আছে, ওইটা করছিলাম, এটা শুকাই গেছে। আর না কেমন হয়ে গেছে, শুকাই গেছে, ভালো লাগে না। আগেই ভালো ছিল, কেন যে জিম করলাম আর শুকাই গেল। এমনি এমনি করছিলাম। এমনি হলে এই যে যাদের যাদের ইয়া বড় না, যাও গা যাও গা, শুনো, যাদের এই জায়গা মোটা, যাদের এই যে পায়ের উড়াত মোটা না, তারা এরকম করে দেখো এই জায়গা কমে দিব, মানে মাংস কমে দিব। আমি সকালে উঠে এরকম করি প্রতিদিন সকালে বিশ বার এবারে দেই, কমে গেছে আজ থেকে। নীলাকাশ আজকে একটু সাপোর্ট করো। মনেরই রিংটনেতে প্রেমেরই ঘন্টি বাজে, দিল বলে হ্যালো হ্যালো। মনেরই রিংটনেতে প্রেমেরই ঘন্টি বাজে।
প্রেমেরই ঘন্টি বাজে, মনেরই রিংটোনেতে প্রেমেরই ঘন্টি বাজে, দিল বলে হ্যালো হ্যালো হাই। মনেরই দরজা খুলে আয়না তুই বেল বাজিয়ে, দিল বলে হ্যালো হ্যালো হাই।
গান কি ক্লিয়ার না শব্দ?
জোর লাগা के धूम धड़ाका, जोर লাগা के ধুম ধড়াকা, লেগেছে প্রেমের ঝটকা, দম দমাদম পাঞ্জা চক্কা, না ঘর কা না ঘটকা, লে হালুয়া লে হালুয়া।
ওরে বাবারে কি গান! হুম, গান কি শব্দ হয় নাকি? বুকের ওইটা কমাইতে পারে না? না, বুকের এটা বড় করতে হলে কি করতে হয় জানো? আমার এগুলা বড় করছে কিভাবে জানো? তিন মাস লাগছে এভাবে। একটা জিমের ইয়া আছে, বেল্ট আছে। আগে আমার বুক ছিল এতটুকু, পরে আমি এমনি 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 দিছিলাম, মানে একটা জিমের বেল্ট আছে, ওই বেল্ট দিয়ে এভাবে পরে বুকটা এরকম করে মাটির সাথে এভাবে করছি পঞ্চাশ বার, পরে আস্তে আস্তে বড় হয়ে গেছে।
লে হালুয়া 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 লে হালুয়া। ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি, ফেলেছি প্রেমের ফটকা। লে হালুয়া, লে হালুয়া, লে হালুয়া।
কিতাবে ও আমার সুন্দরী। আর।